নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো তোমরা? আমিও বেশ ভালো আছি। চলো আর একটা নতুন দিন শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। দেখো সকাল তো অনেক আগেই হয়েছে, চাটাও খাওয়া হয়েছে, ঘরের কিছু কাজকর্ম হয়ে গেছে। আর এই যে রান্না করতে চলে এসেছি, আজকে করে নেব এঁচোড়ের তরকারি। তেলের ওপরে দিয়েছিলাম তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়েছিলাম পেঁয়াজ কুচি। একটু ভাজা হতেই টমেটো, আদা রসুনের পেস্ট দিলাম, সাথে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। অল্প পরিমাণে চিনি দিলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় আর ঝাল মশলার সমস্ত ব্যালেন্সটা খুব ভালোভাবে থাকে। এবার ভালো করে কষিয়ে নেব আমি। কি বলতো বন্ধুরা, গাছের টাটকা এঁচোড় তো, তাই আগে থাকতে ভাপিয়ে জল ফেলে দিই না। যেহেতু খুবই টাটকা গাছ থেকে পাড়া, তাই আমি একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেব আমি এঁচোড়গুলো। দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। এইটা যত ভালো করে কষানো হবে খেতে কিন্তু মাংসের মতো টেস্ট হবে। আর দেখো এঁচোড়গুলো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এঁচোড়টা কষানো হয়ে গেছে। এঁচোড়টা কিন্তু কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে তেলের ওপরে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে এই যে পাট শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণে দেব লবণ আর একটুখানি সামান্য চিনি দিয়ে ভেজে নেব। আমি কিন্তু পাট শাকের জল ফেলে দেব না, এই জলটা যেটা বেরোবে শাক থেকে সেইটা দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। জলটা ফেলে দিলে ততটা টেস্ট হয় না যতটা এইভাবে রান্না করলে হয়। তোমরা একবার করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, আমার শাক ভাজাটা হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই লোভনীয় ছিল। বন্ধুরা এখন হলো সন্ধ্যাবেলা, একটু বাইরে গিয়েছিলাম, বাড়ি ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে কিন্তু আমি খুব বড় একটা চমক পেয়েছি। সেই চমকটা কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলেই এত উৎসাহিত মনে, বুঝতেই পারছো আমার কথাটা শুনে। দেখো আজকে এই গিফটটা আমি পেয়েছি।
দেখো বন্ধুরা, এটা হলো ছোট্ট ছোট্ট দুটো রিং। ছোট যদিও আমার কাছে কিন্তু অনেক মূল্যবান, অনেক ভালোবাসার একটা জিনিস। এটা আজকে আমি পেলাম গিফটটা, তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তোমরা বলো ডিজাইনটা কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে ডিজাইনটা। আমার সাথে হয়তো আমার অনেক বন্ধু একই কথা বলবে, আমরা মেয়েরা কিন্তু অল্পতেই খুশি। যেটুখানি আমরা পাই আমাদের কিন্তু ওতেই খুব আনন্দ লাগে। বিশেষ বড় সড়ো কিছু গিফটের প্রয়োজন আমাদের হয় না, আমাদের ছোটোখাটো জিনিসেতেই আমরা খুব খুশি থাকি। বিশেষ করে আমি জানো তো খুব ছোট ছোট জিনিস পছন্দ করি, বেশি বড় বড় রিং, বেশি বড় বড় আংটি এগুলো পছন্দ করি না। ছোটোর মধ্যে কোনো ডিজাইন হবে সেইগুলোর দিকে আমার বিশেষ মনটা খুবই টানে। তাই এই ছোট্ট ছোট্ট রিংগুলো আমি পছন্দ করেছি। আরও অনেক ডিজাইন ছিল একটু বড় বড়, তোমাদের দাদাভাই দেখাচ্ছিল, কিন্তু আমার একদমই পছন্দ হয়নি। এই ছোটোগুলোই আমার খুব পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু বলো আমি কেমন পছন্দ করেছি। যখন বাইরে বেরিয়েছিলাম সন্ধেবেলা, ভাবতেই পারিনি যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তাই মনটা আজকে আমার খুব খুশি হয়ে গেছে, সেই খুশিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখছি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনুশ্রীর হোম লাইফে আবার ফিরে এসো। আজ আসি।